একেবারে গরম রে ভাই, খাইবেন উঠে খান। বাবার রে বাবারে, মুখে কেমন লাগে ভাই?
ভালো।
মিষ্টি চুড়ি আর মুখ চাপে না।
ভাই সরি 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 প্লিজ দাদা, আর দেন না, এটা যথেষ্ট ক্ষতি হয়েছে ভাই।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যারা কম বেশি আমার ভিডিও দেখেন তারা জানেন আমার ভিডিওর মাঝে একটা চরিত্র, সেটা হচ্ছে বেলাল ভাই। তো বেলাল ভাই আর রফিক ভাই ওনারা পার্বত্য রাঙামাটির থেকে আমার এলাকায় আসছিল বেড়াতে।
সেদিকেই চোখটা শুধু ধান খেত আর ধান খেত।
তাদের নিয়েই মিষ্টি খাওয়ার উদ্দেশ্যে যাচ্ছিলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার খাটিয়ার হাট নামক একটি বাজারে।
গ্রাম বাংলার চিরচেনা দৃশ্য এগুলাই। এই এই জমিটায় না
তো যেতে যেতে কিছু দুষ্টুমি, কিছু গ্রাম বাংলার পরিবেশ দেখা হয়, সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। আশা করি ভালো লাগবে।
ধানি জমির মাঝখান দিয়া পিচ ঢালা পথ, কত সুন্দর। তুই এই গাছের ভিতরে পাকা বড়ই পাইলি কই থেকে? কত পাইছে দেখি? তিনটা। একটা দেন আমারে, দুইটা দিছেন। এইটুকু গাছে পাকা বড়ই একেবারে মরছি। স্বাদ কিরকম?
খুব মজা।
এই খানছে দেখি।
একবার খেলে জীবনও খাবো না।
কিরে ভাই, এদিকে ঘুরান মুখ, এদিকে ঘুরান।
এইখানে তো রয়েছে না, এবারে আবার থাকে নাহি।
বাবার রে বাবারে,
ভাই।
মুখে কেমন লাগে ভাই?
ভালো।
মিষ্টি চুড়ি আর মুখ চাপে না।
ভাই সরি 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 প্লিজ দাদা, আর দেন না, এটা যথেষ্ট ক্ষতি হয়েছে ভাই।
এই খাইবেন খাইবেন মিষ্টি খাইবেন আরো।
না না মাথা
ছানার মিষ্টি একবারে পিওর।
এটার সাথে আর কোনো কিছু ম্যাচিং নাই। মজা না, পনেরো গ্রাম আছে।
গরম মিষ্টি হইতেছে না, একেবারে গরম রে ভাই। খাইবেন উঠে খান।
ও
টাঙ্গাইল মির্জাপুরের
টাঙ্গাইল মির্জাপুরে খাইটার বাজার,
খাটিয়ার হাটের মিষ্টি
খাটিয়ারহাটের মিষ্টি একদম খাঁটি,
ছানা ছানা
শুধু ছানা, একবার খাইলে আজীবন মন থাকবো।
দেন, রুটি দেন।
আহ, গরম গরম রুটি আর গরম গরম মিষ্টি না।
আমি করে।